দইছি গরু দইছি আইয়ো।
আমার বয়স শেষ।
এই শালা ছেলে পিলে দেখিছি যে ভোগের লোক মারে পরে একা ঘুরি ফেলবো একেবার, এখন ক্ষমতা আছে আমার।
আর বউ মারবে ধরবে আমার আমার সেটি আমার পার্সোনাল ব্যাপার। আর ওই শালা আমার এই ঘর তুলানি যে কত কিছু কইরে গেল ওই শালা। হ্যাঁ, শালাটা জানোয়ারের সেই খারাপ এই শালা। ভাই হলে কি হবে? আর যে তুই যে আমার কাছে আসিস তোর
এই শালা, তোর তো লজ্জা সব কিছু নেই রে, তুই তো আবার এই দেওয়াল ফেলে আসিস। তোরা বললাম না, তোরা বললাম যে এই এই পুতাই যে এরা টেরা করেছে, বউর মতো টেরা।
ওই মোটরটা বন্ধ করতে শালা ঠাপিনি।
হ্যাঁ শালা, তোর বউ টেরা বলে ঘর টেরা করে তুলছ। হ্যাঁ তুই ছোট ভাইদের কি বললো, তুই তো বউর কথা শুনিস। তোর ঘরের ওই কোনা দেখ, আর এই কোনা দেখ।
এই শালা, এই শালা বোর কথা আমি শুনি না, বোর কথা তুই শুনি। তোর বউ ক্যানালের উপর তুই ফুসলি দিলে এই জন্য আইসিস তুই।
এই চোখ ঘোলা করিস না।
একদম
এই শালা, তুই ওই ছোট ভাই হয়ে তুই আমার তল পেটে মারি আমার তল পেট কানা করে দিছিস।
বারবার বলছি কিন্তু সরিয়ে যা, কিন্তু সরিয়ে যা।
দাঁড়া তুই দাঁড়া, এই তোর ঝুড়ি চাপা দেবো।
শয়তান তোমার আই সব কিছু ভাগ হবে। সর এখান থেকে, সর। হ্যাঁ সজ্জা, তুই সজ্জা। এই ঝুড়ি আমার,
এই শালা ভাগ কর।
এই ঝুড়ি আমার, তুই এটা নে যা। আর সব কিছু ভাগ হবে।
আচ্ছা হ্যাঁ দাঁড়া, এদিকে আয়। আমি নিলাম বালতি নিলাম। হ্যাঁ দাঁড়া, বালতি আমার দিয়েছিস, তুই ঝুড়ি নিয়েছিস।
হ্যাঁ দিয়েছি, নিয়েছি।
এটা হেরিকনের কাজ তোর আর হেরিকন আমার।
আচ্ছা ঠিক আছে।
আয় আয়, এটা এই সাইকেল তোর আর ওই সাইকেল আমার।
হ্যাঁ কেরাম করে সাইকেল তোমার হবে। এই সাইকেলে নেই হাওয়া নেই, কিছু টায়ারও ঠিক নেই।
তুমি তো শোর বাড়ির মতো তুই ছোট লোক হয়ে গেছিস। খান দশটা টাকা দেবো, ওই মেকানিক্যাল যাই সেরে নিস।
ছোট লোক আমি নাই, ছোট লোক তুই। তোর তুই যা বিয়ে করে আনিস ওকে বিয়ে করে চান্সিকের মতন দেখছি তোর বউ।
চুপ কর। হ্যাঁ শোন, এই যে গরুর ঘাস তুই দুই দিন কাটবি, আমি দুই দিন কাটবো।
ভাবি হলে কি হবে?
গরু অর্ধেক তোর, অর্ধেক আমার।
আচ্ছা ঠিক আছে। আর কি আছে ভাগ করতে? ওই শালা তুই অত বকিস না।
হ্যাঁ বর আসলে গেল নাকি?
এ ধর তোর আমি যেরাম করে ভাগ করে দেবো শেষ করে ভাগ করে নিবে এই দিনে আর এই দিন।
ও তোমার বর বসাও গায়ে ফিরেছে দেখো।
অরাম নাই, অরাম নাই, অরাম নাই, দেবো না নে।
শুন ছেলে পিলে বিষ আবার কি ফেলে দেবো না কি করি, এখন শক্তি আছে আমার গায়ে, আর তার গায়ে কামড় সহ্য করতে পারছি না, করি কি আমি?
হ্যাঁ তোর আজকে ছোট ভাই মানবো না আমি, তোরা শিল আজকে মতো ভোট দিয়ে দেবো একদম।
আরে শালা শয়তান, আরে
ওই করা তোর থাকবি আমার। এই
শালা ছেলে পিলে দেখেছি যে ভোগের লোক মারে পরে একা ঘুরি ফেলবো একেবার, এখন ক্ষমতা আছে আমার।
ওই তোর এই যে যে কোনার ভুইটা আছে ধাপার মাটি, এই ভুইটা ভালো পেঁয়াজ রসুন হয়, এই ভুইটা আমি করবো, আর তোর এই কোনার ভুইটা দিয়ে দেবো।
এই তুই ওই ভুই নিবি, ওই ভুই আমি এবারে নেবো নি। শোন, ওই কার সাথে ওই ভুই, ওই ভুর কোন জন্য তোর না দেখি।
আচ্ছা যা, ঠিক আছে।
ভাগ হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল।
ও শোনা মধুরা, তোমার ভাগ পাটা হয়ে গেছে?
হ্যাঁ আব্বা হয়ে গেছে।
দাদা আমি মুরব্বী, আমার কথা মনে নেই?
হ্যাঁ মনে আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি আমার মত খাবা আজকে।
মনে আছে।
হ্যাঁ তুমি আমার মত খাবা থাকবা, প্রতি মাসে ইলিশ মাছ, গরুর গোশ, বিরিয়ানি, তোমার যেই ইচ্ছা সেই তোমার দেবো।
জামা আমি কারাকার, আমার আমি কারাকার করছে না জামা
এই এই তাহলে আব্বা তুই নিয়ে নিলি, আব্বাকে দেখ তোর।
হ্যাঁ নিয়ে নিলাম। এই যে এই যে এই যে এই যে আমার এই যে আমি এই যে
না বা ওখানে আমার হাড় গোড় খাইতে না, দাঁত নেই, বয়স শেষ।
ও তুমি এখানে জামা নিলে?
জামা নিলাম। এখন তো এই যে বুড়ো মানুষ কি করবে তোমার ব্যাপার।
শোনো, অতি চালাকের কিন্তু গলায় দড়ি। তাহলে আর কি, ওই তোমার ছোট ছেলে চলে গেল, আচ্ছা সন্ধ্যাক্ষণ একটা বিধি ব্যবস্থা করা যাবে না, তো তুমি থাকো।
ওরে বাপ, আমার যাই না বাপ, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা তোমার একা দেবো।
পঞ্চাশ হাজার টাকা আছে?
হুম হুম। কি টানা টানি করলাম পঞ্চাশ হাজার টাকা নিয়ে, আমার হাড় নিয়ে নি, আমার বয়স শেষ।
গরুর গর্দি খাই খাই দেবো, গরুর গর্দি গরুর গর্দি আইসো।
বাবা কোন ছেলে বলে যাবো, দেখছে যে তুমি কি জানি।
হ্যাঁ আমার শার্টটা আমারই, হ্যাঁ ঘড়িও আমার।
এই শার্ট নিয়েছিস, তাহলে আব্বার ভাগটা তোর নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
এই সারা ছেলেকে করে শালারা জমির ভাগ নিয়ে একা বাকি, আমার ভাগ নিয়ে একা বাকি নি, জমি চালিয়ে দেবো একা শালা ছেলেকে, বুঝেছো? দেখি নাকি শালা দুটো দুই পাঁচ দৌড় মেরেছে, কি বুঝবো যে এখন আর শক্তি নেই। হ্যাঁ বয়স শেষ।